اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين مبدو আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ না পাগারে না দরিয়ায় রে আল্লাহ গত জীবনে আপনি আল্লাহর কত তালাস করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানা দিন বড় বহুলা আলা হজরত মাদ্রাসা ময়দানে বহুলা একতা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে ষোলতম বাৎসরিক সুন্নি মুখা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আলে মোলামা দাড়ি পাকা বুড়ো বড় মুরব্বী বাবারা যুবক নজুয়ান বাইরা সত্য সত্য মা সুন্দর পরদার অন্তরালে আমার কত মাহবনেরা আল্লাহ তোমার শাহিন শাহি পাক দরবারে গুণাগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাগুলা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও তুমি তো অন্তর জামি আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কি না দুঃখে ডাকি ও আল্লাহ তুমি যাই না কি যা নারে আল্লাহ করবাল্লা জানালয় তোমার মন দয়াল রে ও দয়াল আল্লাহ রহমতের নজর কইরা তাকে দেখো মাপ পাওয়ার আশা এই গভীর আমার এই গভীরগঞ্জের বহুলার বাবারা দূর দূরান্তর এলাকা থেকে আগন্ত বাই বাবারা আল্লাহ তোমার দরবারে দুইটা হাত ভারাইছে রে আল্লা বাবা স্কের মোনা যাতে কেজানি হাত বানাইছে কারজানি জগতের মধ্যে বাবা নাই আরে বাবা যেই বাবা রিক্সা চালায়া মাটি গাইটা মাথার গাম পায়ে পালায়া পরের বাড়িতে পদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান্নাতের হক করে পানি বানাইছি এমন আব্বাদের অন্ধকার কবরে আল্লাহ এমন আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও ওরে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো কারদানি আব্বা না আল্লাহ এমন আব্বা ঘরা যাতি বাবার জন্য কান্দে এমন আব্বা দাদের অন্ধকার কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও এখানে আসার সময় হবিগঞ্জের গ্যাস পাম্পে ওযু করার জন্য ঢুকছিলাম একটা ছেলে দেইখা কই হুজুর মাহফিলে যাইবেন বহুলান আমার আব্বা নাই আমার আব্বা সম্ম দোয়া কই হুজুর আদার মা বাবার ওয়াজগুলা শুনি হুজুর আমার বরসব আমি আমি টাকা ইনকাম কইরা আমার আব্বা আম্মার সুখে শান্তিতে রাখতাম হুজুর এখন কামাই করি কিন্তু আমি আমার আব্বা জানলে একটা টাকা গাছে তুলে দিতে পারি না ও আল্লাহ কবিগঞ্জের গ্যাস দেখা ওই ছেলেটার মতো কত ছেলে জানি এমন আব্বা টাকা পয়সা আছে কিন্তু আব্বা দুনিয়াতে নাই আল্লাহ আজকে হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে জনম দুঃখী মা নাই আরে মা যে মারে মা কুয়া ডাকলে কলি দাঁড়া নুন হইয়া যায় যে মায়ের দিকে এক নদরে তাকাইলে কবুল কদরে সাওয়া হইয়া যায় আল্লাহ কার জানি এমন মা দুঃখিনি অন্ধকার কবরে ওরে সারে তিনে হাত গড়তে ফেলে কেমন করে চলে তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো ওই কবর দেশে মায়ের পাশে একটু আগে জ্বর হইলে মা মাথায় পানি দিয়া দিত বাড়িতে যাইতে দেরি বইলে ঘরের দরজায় বৈশা থাকস এখন মা কবরে বউ বউয়ের মতো ঘুমায় কেউ একবার খবর নেয় না কেমন আছেন কেমন আছেন বাবা মনি একটু অত যা দেখলি না আমার অন্তরেতে কষ্ট দিলে সন্তানরে খেরাতে শান্তি পাবি না খবর দেশে কবরের সামনে যায় কিন্তু আব্বা আম্মার মুখ সন্তান দেখে না ও দয়া এমন আব্বা আম্মা যাদের কবরে তোমার নবীনা বলছে দুনিয়াতে মুনাজাত করলে হয় কান্না করতে নচে কান্না করার ভান করতে আল্লাহ তাকে দেখো কত এটি মেরা চোখের পানি দি পালায় পালায় কান্দি আমায় আব্বা চলে গেছে আল্লাহ দার পালাইয়া তারারে রাই খাব গেছে কান্দি বার কত আদর করছে নব্বা আম্মা দুঃখ লাখাবাইয়া কেমনে শুইয়া গো রইলা কবরে যাইয়া মাবুদ যাদের মা বাবা কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়া দাও যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও যাদের আব্বা আম্মা অসুস্থ সে পেয়াদা না নসিব করে দাও আমার আব্বা আম্মা বেঁচে আছে নিয়ত করছি হস করা মো আল্লাহ আমার নিয়তটা পুরা করিয়া দাও এমন সব সন্তান যেন মা বাপ প্রেম অক্কা দেখাইতে পারে সে তৌফিক দান করিয়া দাও আল্লাহ বিশেষ করে এই বকুল একতা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্বেগের মাহফিল এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া পোস্টার দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা উপস্থিত হইছে প্রত্যেকের হাত দোয়া কবল মঞ্জুর করে নাও রাব্বে কারীম আল্লাহ এই বগুলা কোথায় ইসলামী সুন্নি যুব সংগঠনের প্রত্যেকটা সদস্যদেরকে কবল মঞ্জুর করো একতা ইসলামী সুন্নি যুব আল্লাহ যারা ইনকাম করে কামাই রুটিতে বরকত দাও যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি ছড়াইয়া দাও যারা বিদেশে আছে বিদেশের বাড়িতে হায়াতে জিন্দিগিতে সফলতা সুন্দরভাবে থাকার তো অভিজ্ঞান করো অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের খাস দোয়া কবল মঞ্জুর করো আল্লাহ বিশেষ করে আজকের মা ফিরের মধ্যে আমার অনেক মায়েরা মার জন্য বাবার জন্য আত্মীয় স্বজনের জন্য দোয়া চাই প্রত্যেকের খাস দোয়া গুলো কবল মঞ্জুর করে নাও ব্যবসা বাণিজ্য কাজে বরকত দাও আমার কয়েকজন ভাইজান কিছু হাতিয়ে দিয়ে দোয়া চাইছেন আমার ভাইজানদের কেউ কবুল আর মঞ্জুর করে নাও আমি গুণাগার কি দোয়া করব জানি না আল্লাহ মাহফিল শুনো তোমার মাহফিল আখিরি মুনাজাত হয়ে যায় আল্লাহ মাহফিল ডাকে আমত পর্যন্ত তুমি কবুল ও মঞ্জুর করে রাখো দলের প্রত্যেকটা সদস্যকে তাদের কাঠ মিলে মাহফিলটা পরিচালনা করার তৌফিক দান করো তাদের মাঝে সুন্দর মিল মোহাব্বত কইরা এলাকার মানুষদেরকে নিয়ে যেন সুন্দরভাবে মাহফিলটা করাইতে পারে বসে তৌফিক দান করে দাও আখিরি বলিয়া তোমার দরবারে আল্লাহ মরণ দিবা নাই তবে বেঈমান বানায় মরণ দিয়েন না মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব পড়ায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ محمد رسول الله صلى الله عليه وسلم